হ্যালো বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি। সবার প্রথমেই জানাচ্ছি রবিবারের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি কি কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আজ আমি রান্না করেছিলাম পেঁপের শুক্তো, মুসুর ডাল, আলু কুমড়ো ভাজা ও এঁচোড় চিংড়ি। তো চলো দেখা যাক কীভাবে রান্না করলাম। সবার প্রথমে রান্না করছি পেঁপের শুক্তো। এই গরমে শুক্তো খেতে কার না ভালো লাগে বলো? কড়াতে আমি সামান্য সর্ষের তেল দিয়ে তাতে সামান্য রাঁধুনি ও আদা বাটা ফোড়নে দিয়ে দিলাম। তারপর তাতে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁপেগুলো। তা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে তাতে স্বাদ মতো নুন, সামান্য হলুদ ও সামান্য চিনি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম পেঁপেগুলো ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। শুক্তোতে কেউ হলুদ ইউজ করে না, কিন্তু আমি করেছি, কারণ আমার শ্বশুরবাড়িতে সাদা সাদা দেখতে তরকারি কেউ খেতে চায় না। পেঁপে ভালো মতো সেদ্ধ হয়ে গেলে ঢাকাটি খুলে ভালো মতো নেড়ে চেড়ে সামান্য জল দিয়ে দেব। আমি সামান্য গোবিন্দভোগ চাল ও সামান্য আদা আগে থেকে বেটে রেখেছিলাম। জল ফুটে এলে সেই মিশ্রণটি শুক্তোতে দিয়ে ভালো মতো মিশিয়ে শুক্তো নামিয়ে নেব। এঁচোড় চিংড়ি রান্না করার জন্য আমি প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে বেছে ও ধুয়ে নিয়েছি। তারপর তাতে নুন হলুদ দিয়ে তা ভালো মতো মাখিয়ে নিয়েছি। তারপর কড়াতে সর্ষের তেল গরম করে তাতে চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এঁচোড়টিকে টুকরো টুকরো করে কেটে তার নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপর সর্ষের তেলে সিদ্ধ করা এঁচোড়গুলো ভেজে তুলে রেখেছি। আগে থেকে সেদ্ধ করে রাখা বাদামি আলুগুলো সামান্য লাল করে ভেজে তুলে রাখলাম। এরপর কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে তাতে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ও সামান্য জিরে ফোড়নে দিয়ে দিলাম। এরপর সেখানে দিয়ে দিলাম আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে ভালো মতো লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা একটি মশলা। এই মশলাটি আমি তৈরি করেছি টমেটো, জিরে, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ ও রসুন দিয়ে। তারপর তাতে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ ও সামান্য চিনি দিয়ে ভালো মতো কষিয়ে নেব। মশলা ভালো মতো কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে এলে সেখানে ভেজে রাখা আলু ও এঁচোড়ের টুকরোগুলো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব। তারপর তাতে টমেটোর স্লাইস ও কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আবারও ভালো মতো নেড়ে চেড়ে নেব। এরপর তাতে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল ফুটে গেলে, মানে ঝোল ফুটে গেলে তাতে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল এঁচোড় চিংড়ি।